অনেক সময় আপনারা দেখে থাকবেন গাইস, Free Fire গেমের ভিতরে অনেক অদৃশ্য হ্যাকার দেখা যায়, ঠিক আছে? অদৃশ্য হ্যাকাররা করে কি, অদৃশ্যমান থাকে, মানে তাদের দেখাই যায় না, কিন্তু তারা আমাদের মারে, কোন জায়গায় এনিমিরা হিট করে। তো এটা দেখার পর অনেকেই চায় যে এইরকম ভাবে কিভাবে আমরা Free Fire গেমের ভিতরে আমরা এনিমি মারতে পারবো, বাট এনিমি আমাদের দেখতে পারবেন, আমরা অদৃশ্য হয়ে যাবো। তো চলো আজকে আমি আপনাদেরকে ওই সেম টিপস অ্যান্ড ট্রিক্সটা আমি আপনাদেরকে শিখাই দিতেছি। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে একটা পোর্টাল। তো মেশিন থেকে সর্বপ্রথম আপনারা একটা পোর্টাল কিনে নেবেন। পোর্টাল কিনে নেওয়ার পর আপনাদেরকে কি কি করতে হবে, প্রতিটা পদক্ষেপ আপনাদেরকে অবলম্বন করতে হবে। একটা ভুল হলেও আপনারা কোনো কাজ করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এনিমি, এনিমিটারে আমি সর্বপ্রথম আগে মারিনি, তো একটু ধৈর্য ধরতে হবে। এই জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু, আমি আপনাদেরকে সুন্দরভাবে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখিয়ে দেবো। কারণ আগে আমি এনিমিটা সর্বপ্রথম মারিনি। আর এটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমি আপনাদের সাথে মজা করতেছি বা বোকামি করতেছি, এরকম টাইপের কোনো কিছুই না। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা টিপস অ্যান্ড ট্রিক্স, এনিমি আপনাদের দেখতেই পারবেন না। তো এটার জন্য আপনাদের কি করতে হবে দেখেন, এখন আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাচ্ছি। তার আগে আমি মেডিকেটটা মারিনি সুন্দর করে, সুন্দর করে মেডিকেটটা না মারলে ভাই এনিমি আমারই ভাই হ্যাকারের আওতা নিয়ে যাবে, এনিমি হ্যাকার আবার মেরে দেবে। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, পোর্টালটা ইউজ করতে হবে ঠিক পাথরের পিকের এই গোড়ায়। আপনারা যে কোনো পাথরের গোড়ায় ইউজ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা পাথরের ঠিক এইখানে একটা পজিশন দেখে নিই, সুন্দর করে একটা পজিশন লাগবে। এই যে একটা পজিশন।